আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন মৈনারটেক এলাকায়। এখানে আপনাদেরকে একটা কর্ণার ৫ কাঠা জমি দেখাবো। রাস্তা একদিকে ৩০ ফিট, একদিকে ২০ ফিট, দুই দিকে রাস্তা, দক্ষিণ দিকে ২০ ফিট। এটা ২০ ফিটের রোড, এটা হলো ২০ ফিটের রোড, আর ওই পাশ দিয়ে আছে ৩০ ফিটের রোড। তো এই জমিটা সীমানা শুরু ওই কোণা থেকে এইভাবে ওই খুঁটি দেখা যায়, এই যে খুঁটি, তারপরে এদিকে আর এভাবে। তো মোটামুটি ৫ কাঠা জমি, এটা কর্নার প্লট, দুই দিকে রাস্তা। মৈনারটেক বাজার থেকে খুব সামান্য আপনি উত্তরা আবদুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে রিক্সা বা অটোতে মৈনারটেক বাজার হয়ে এখানে সহজে চলে আসতে পারবেন। যেহেতু ঢাকা সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকা এবং রাস্তাঘাট ভালো, তো আপনি যখন যদি আসলে এইদিকে জমিতে টাকা ইনভেস্ট করেন তাহলে এগুলো ভবিষ্যৎ খুব ভালো হবে। যতই দিন যাবে দাম বৃদ্ধির দিকে, যেহেতু জমিতে আসলে ইনভেস্ট করলে কখনো লস নাই। এটা তিন রাস্তার মোড়। এখানটাও তো একটা ছোট রাস্তা আছে, চার রাস্তার মোড়। তবে এটা তো ৩০ ফুট রে না, ৩০। তো ৩০ ফিট রাস্তার পাশে পূর্ব দিকে ৩০ ফিট এবং দক্ষিণ দিকে ২০ ফিট, দুইটা রাস্তা পাইছে। তো যদি জমিটা আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই জমি বাড়ি প্লট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে কিন্তু মসজিদ আছে, কাছাকাছি মসজিদ। এটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। আর এটা হলো একটা মেইন রাস্তা। এখানে মাদ্রাসা মসজিদ দুইটাই আছে। এটা মসজিদ আর এরপরে মাদ্রাসা, তারপরে দুইটা প্লট পরে ওই জমির অবস্থান।